এবারে সাগরে খারায় এ খারা, তোর কথা আছে।
ভাই তুমি এখন কোনো উল্টো পাল্টা কথা কইও না, মনটা খারাপ চলে গেছে, এখন ফাইজলামি করার মুডে নাই কোনো।
এবারে তোরে কইছিস উল্টো পাল্টা কথা কমু, তুই আমার একটা উত্তর দে দি। এই যে হাবুর যে ছবিটা বান্দাই দেছো, এই ছবিটা আসলে মূলত প্রিন্ট করে বান্দাই আনছে কেডা?
না এটা আমি এটা স্টুডিওতে আমি অর্ডার টর্ডার করে আমি দিয়েছি, পরে রুহুল লইছি। কাকি
হ্যাঁ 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 আমি করছেন, হ্যাঁ আপনার আর ব্যাখ্যা দেওয়া লাগবে না, আমার বোঝা হয়ে গেছে। এবারে এই অনুষ্ঠানের দিন আমি এই ছবিটা আসালাম না, এই বাস মাস আউ করে দেওয়া মারামারি করে নেতৃত্ব দিলিস কেনা? তুই আমার ছবিতে বাদ দিলি কোন সাহসে?
আচ্ছা আমি ছবিতে বাদ দিলাম কেমনে? ও ছবিটা স্টুডিওতে যে ফেরে এই ফেরে অনুযায়ী রাখছে, আর তুমিও ছবিতে না সমস্যা কি মা? তুমি একটা সিনিয়র মানুষ, তুমি মুরব্বী মানুষ, তোমার অনেক থাকা লাগবে কি লেগে আমি বুঝলাম না কিছু।
এবার তুই আমার ফেরেম বুঝো, এ আমার ফেরেম শিখাও, আর মুরব্বী মানু মানে এবারে তো ওখানে হুদো সারে আল্লাহ হারে রাখতে পারছো, আমার বাদ দিলিস, আমি বেশি মুরব্বী হয়ে গেছি।
আর হুদা স্যারে আমাকে শিক্ষক মানুষ হে মাঝখানে আনলে ওখান দিয়ে উড়েই নেবো কেমনে? তুমি বয়সের কালে বিয়ে হলে আমাকে না গুঁড়ো গাড়া থাকে, তুমি এগুলো এগুলো লইয়ে মানুষের কথা কয় ভাই।
এবারে বয়স মাস লই কথা কমছেন থাবড়ামু কিন্তু কালে মেজাজ মেজাজ খারাপ হইলে।
তুমি থাপড়া বাবা কি আমি কি কি করবো, কি খারাই থাকবো নাকি?
আর তুই খালি হুদো স্যারের প্রশংসা করো, হুদো স্যারের কিল্লেখ কর, আমি বুঝি না।
কি লিখ করে কি বুঝছো?
না তুই তুই যেটা বুঝছো এটাই বুঝছি না।
কি বুঝছি আমি এটা কও?
এ হন আমি তোর একটা কথা কই, তোরা জেল লইকে গরফর মাইয়ার গাছ আর হুদো স্যারের মাইয়া আমি যেন বিয়ে দিম ঠিক করে হয়ে গেছে, ওই লিউসু মুসু দিয়া কাম হইবে না।
কি তুমি ফালতু কথা কও কি লিখে? এ আমি হুদা স্যার মাইয়ের লাগে আমার কোনো সম্পর্ক আছে?
ফালতু কথা কি আছে?
তুমি কথাটা কইলে কি লিখে?
তোরা তো গরো যায় নাক জায়গায় আর দিন দেই না, ফালতু কথা কি আছে?
আবার ফালতু কথা কয়। হ্যাঁ ম্যাম ফালতু আবার
আ তুই যা যা, আর তুই এবার খিস দাও,
তোমার খিচ দি তোমার তো মারি না, তুমি ম্যাচ সিরিয়াল দেখে গেলে ম্যাচ একটা কইলাম না আর কি কইলাম না।
তুই এতে যা কইলাম যা, আর তুই যা, তুই বড় পারবি যা, তুই যা, তুই যে তের না তোর আব্বার জায়গা, হ্যাঁ মোর বাহের জায়গা, হ্যাঁ মুই হই থাকমু।
হ্যাঁ ভাই তুমি যাও, তুমি যাও, আমি যাবো না। হ্যাঁ ভাই তোমার বাইরের জায়গা, হ্যাঁ তোমার বাইরের জায়গা তুমি খারাই।
ভাইয়া, তুমি কি একটু সাকিব ভাইয়ের সাথে আজকে মিটিংটা অ্যাটেন্ড করতে পারো? আমাকে একটু এয়ারপোর্টে যেতে হবে, দরকার আছে।
এয়ারপোর্টে কেন? অসম্ভব। তুমি যদি মিটিংয়ে অ্যাটেন্ড না করো ফুফা তাহলে অনেক রাগ করবে।
আমি জানি আমি জানি বাবা অনেক কষ্ট পাবে, কিন্তু আমি যদি এয়ারপোর্টে না যাই ভাইয়া, তাহলে আরেকটা মানুষ ভীষণ কষ্ট পাবে, আর সে মানুষটাকে আমি কোনোভাবেই কষ্ট দিতে পারবো না।
এই মিটিংয়ে অ্যাটেন্ড করা তোমার জন্য খুবই জরুরি। আমি কিছুই বুঝতে পারছি না, তুমি যত যাই বলো মিটিংয়ে তোমার অ্যাটেন্ড করতেই হবে। আফটার অল লন্ডনে এটা তোমার ফার্স্ট ট্যুর।
তাহলে তোমাকে যে একটু এয়ারপোর্টে যেতে হবে, প্লিজ আমার পক্ষ থেকে তুমি ওকে রিসিভ করো।
কে এমন বিশেষ মেহমান যে আমাকে এয়ারপোর্টে যেতে হবে? ফুফা তো আমাকে কিছুই বলে নাই। কেউ বাংলাদেশ থেকে আসছে না অস্ট্রেলিয়া থেকে আসছে?
বাংলাদেশ থেকে আসছে ভাইয়া, আর যে আসছে সে ভেরি স্পেশাল। আমি অনেক দিন ওর জন্য ওয়েট করেছি, ফাইনালি ও আসতেছে, এবং যে আসতেছে তাকে তুমি খুব ভালো করেছো ভাইয়া।
কে, হাবু?
হ্যাঁ ভাইয়া, হাবু আসতেছে কতদিন পর, মানে তুমি চিন্তা করে দেখো কতদিন পর ওর সাথে আমার দেখা হবে। আর তুমি তো জানো ভাই যে অন্তত তুমি জানো যে আমার জীবনে হাবুর অবদান কতখানি। আমি ওকে দেশ থেকে এখানে নিয়ে এসেছি। প্লিজ ভাইয়া, মানে এয়ারপোর্টে যাওয়াটা তো আমার জরুরি ছিল। আর ভাইয়া আমি দ্রুত যাব, মিটিংটা করব, তারপরে দ্রুত বাসায় ফিরে আসবো। আর বাসায় এসে আমি নিজ হাতে ওর জন্য রান্না করবো। আর তুমি তো জানো যে এত বছর পর ওকে দেখছি আমি, আমি তো কিছু সারপ্রাইজ ওকে করতেই চাই।
হাবু আসছে লন্ডনে, কই তুমি তো আমাকে আগে কিছু বলো না।
আমি ভীষণ কনফিউজ ছিলাম যে ও শেষ পর্যন্ত আসবে কি আসবে না। তুমি তো ওকে চেনো, মানে ও দেশের জন্য গ্রামের জন্য যে কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। ভেবেছিলাম যদি না আসে তাই তোমাকে বলিনি। তা ফ্লাইটে না ওঠা পর্যন্ত আমি নিশ্চিত ছিলাম না যে ও আদৌ আসবে কিনা।
তুমি তো আমাকে বড় বিপদে ফেলে দিলে।
ভাইয়া এয়ারপোর্টে যেতে কি তোমার খুব প্রবলেম হবে? যদি হয় তাহলে বলো, আমি অন্য ব্যবস্থা করব।
না, এয়ারপোর্টে যাওয়ার কোনো ব্যাপার না, কিন্তু ফুপা এবং সাকিবকে আমি কি বলবো?
আপাতত বাবাকে কিছুই বলার দরকার নেই ভাইয়া। আর সাকিব ভাইকে যা বলার আমি বলবো। আমার একজন ফ্রেন্ড আসতে পারে না আমার এখানে? ভাইয়া আমি কয়দিন ধরে বাংলা রান্না ট্রাই করেছি, আমার জীবনে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি হাবুর জন্য রান্না করছি।
প্রথমবার রান্না করছো, হাবু খেতে পারবে তো?
কি বলো তুমি? খাবে মানে? ও অমৃত ভেবে খাবে, সেটা তুমি নিজ চোখে দেখতে পারবে। তাহলে আমি কি মিটিংয়ে যাব?
ঠিক আছে, ঠিকঠাক মতো মিটিংটা করো, আমি এয়ারপোর্ট।